Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলো আমাদের সাথে ঘুরতে।
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। হায়াতমনির কথা শুনে বুঝতেই পারলেন আজকে যাব আমরা ঘুরতে। তাহলে চলো সবাই let's go. হুট ছাড়া এই রিকশাটায় উঠে বসেছি, রিকশায় বসে এখন আমরা ঘুরতে চলেছি।
Just do it!
Oh my goodness, এত সুন্দর গান গাইতে পারি আগে তো জানতাম না।
क्या बात है सर, क्या बात है सर।
তো বন্ধুরা এসেই পড়লাম নরসিংদী পৌর পার্কে। My dream, oh my goodness, ময়লা আবর্জনাটা একটু বেশি ভরা।
गजब बेइज्जती है।
ময়লা আবর্জনা একটু বেশি হলেও মাই লাভ মাই নরসিংদী। এটা তো নরসিংদী, একটু ময়লা হতেই পারে। হায়াতকে নিয়ে ঘুরতে আসলাম, আর হায়াত দোলনায় বসবে না সেটা কি করে হয়? তারপর উঠিয়ে দিলাম হায়াতকে দোলনায়। হায়াত দোল খাচ্ছে আর খাচ্ছে। দোল খাওয়ার সাথে সাথে হায়াত এত সুন্দর পরিবেশটা উপভোগ করছে, আর সাথে একটা গানের সুরেও টান দিয়ে দিল হায়াত।
ন্যাংরা মাথায় ছিল নি, হেলে দিল হাতে, মান তুমি করো না। হুম।
যেমন মিষ্টি মায়ের কণ্ঠ, তার চেয়ে অধিক মিষ্টি মেয়ের কণ্ঠ। কণ্ঠ নয় যেন কোকিলের ডাক। এত সুন্দর কণ্ঠের অধিকারী হয়ে আজ নিজেকে ধন্য মনে হয়ে গেল।
रुको जरा, सबर करो।
বাচ্চা কোথায় কাঁদে মুক্তা? থাক, নিজের প্রশংসা আর নিজেই কত করব। যাই হোক, আপনারা কমেন্টে জানিয়ে দিন আমাদের মামির কণ্ঠটা যে কত মিষ্টি।
Nice.
মা আমাকে বাঁচাও, পড়ে যাচ্ছি। মা আমাকে বাঁচাও, পালিয়ে আছো। মা আমাকে এখান থেকে নামাও।
মেয়ে যেভাবে বাঁচাও বাঁচাও শুরু করলো, না জানি ফায়ার সার্ভিসের লোকরা আবার খবর পেয়ে যায়। তাড়াতাড়ি যাই বাবা, মেয়েকে দোলনা থেকে নামিয়ে দেই।
Yeah, boy.
থাক মা, তোর আর দোল খেতে হবে না, এবার তুই একটু স্লিপিং করে নে যা।
Okay.
আমি নামবো, অনেক ভয় করছে। মা আমাকে বাঁচাও, পালিয়ে আছো। মা আমাকে এখান থেকে নামাও।
দাঁড়া দাঁড়া, আসছি আসছি, ভয় পাস না ভয় পাস না, এই নে আপুর কোলে উঠেই নাম। ধুর ছাই, আর ভাল লাগে না, বারবার মাইয়ার প্যারাই তো আমি হেঁটে অ্যাটাক করে এলাম।
আমি আবার চলবো।
Oh, no, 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 no.
মা!
মুক্তা!
A few moments later.
Hey!
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
মা দেখো কত সুন্দর বেলুন, আমি কিনবো, আমার কিনে দাও।
ওইগুলো অনেক পচা বেলুন হায়াত, কিনতে হবে না, ওইগুলো একদমই ভালো না।
না কিনবো কিনবো, আমার লাগবে, আমি কিনতে চাই। কত সুন্দর সুন্দর বেলুন, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে কিনে দেবো তো, আস্তে আস্তে যাও বাবা, পড়ে যাবে তো। আচ্ছা বলো কোন বেলুনটা নিবে, এটা? এটা?
হ্যাঁ ওই দেখো বাবলস, আমার বাবলস কিনে দাও, মারচু কিনে দাও, সব দাও সব দাও, সব নিয়ে যাবো গা।
দেখ তেরি, মেয়েটা আবার আমার টাকাগুলো শেষ করার ফন্দি করলো। হায়াত দেখো কত সুন্দর বেলুন, চলো চলো আর কিছু কিনতে হবে না, এখানে সব পচা হায়াত।
না কিনবো,
দূর ছাই, ভাল লাগে না। আজকে মনে হয় সব টাকা শেষই করে দিবি।
মা ওটা আইসক্রিম, মা আমাকে আইসক্রিম কিনে দাও, আমি খাবো। ওই যে ওই যে,
কি হইলো আবার, কোনটা? ও এটা, এটা। আরে হায়াত সবগুলি তো একই, একটা খেয়ে নিলেই তো হয়। হাই রে আমার পুরা কপাল, আমি কি এর লাইগা ঘুরতে চাইলাম। এই নাও তোমার আইসক্রিম, খুশি? এবার চলো। এই হায়াত, এবার বলো তো আইসক্রিম খেতে কেমন মজা?
দারুণ মা, আইসক্রিমটা এত ছাপকে আমার কাছে সেই লাগতেছে, আইসক্রিমটা সেই ছাপ হেভি হয়েছে, এত মজা করে অনেক ভালো লাগতেছে, খাইয়া মজা পাইলাম, অনেক মজা আছে ওটা।
ওরে বাবা হায়াত, তুমি আইসক্রিমের যেভাবে রিভিউ করছো, না জানি আইসক্রিম বিক্রেতা শুনলে দাম বাড়িয়ে ফেলে। চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি পালাই।
চলো মা আমরা ওইখানে যাই।
ওহো হায়াত, তোমরা তো উপরে উঠে গেছো, এখন আমি কি করে উঠবো বলো?
এই নাও মা, হাতটা ধরে উপরে উঠে তো।
হায়াত, আমি তোমার হাত ধরলে তো তোমাকে নিয়েই পড়ে যাব।
অনেক উঁচু তো তুমি একা একা উঠতে পারবে না, ভয় পেও না, আমি তোমাকে বাঁচিয়ে নেব। আ তুমি পড়বা না তো, আমি তোমাকে উপরে নিয়ে আসবো। আ দেখেছো আমার কত শক্তি, আমি তোমাকে উঠেই ফেললাম। আমরা একটু বসি।
ওরে আমার সোনা মেয়েটা রে, আমাকে উঠিয়ে একদম হাঁপিয়ে গেছে। যাও একটু বসে রেস্ট নিয়ে নাও।
মা দেখেছো বাবলটা তো উঠছেই না।
আরে এত আস্তে ফু দিলে কি বাবুল উড়বে? বোকা মেয়ে, জোরে ফু দাও, জোরে জোরে।
হচ্ছেই না তো। মা মনে হচ্ছে তুমি আমাকে বড় বাবলস কিনে দিয়েছো, আমি এত জোরে ফু দিচ্ছি তাও হচ্ছে না বাবলস।
হ্যাঁ বলছে তোমাকে, বাবুল কি আবার পচা হয় নাকি? তুমি যে উড়াতেই পারো না সেটা বলো। এই দেখো আমি কি সুন্দর করে উড়াচ্ছি, দেখো দেখো, তুমি তো কিচ্ছুই পারো না, দেখো কিভাবে উড়াতে হয়, বুঝছো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও মাই গড, এটা তো ভেঙে গেল। হায়াত দেখার আগে আমাকে এখনই একটা আইডিয়া ভাবতে হবে। হায়াত আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, একটা ম্যাজিক দেখবে? আসো তোমাকে আমি একটা ম্যাজিক দেখাই। হায়াত ওই দেখো একটা ট্রেন আসছে, এখন আমি আমার হাত দিয়ে ট্রেনটাকে থামিয়ে দেব। এই ট্রেন, হাই, থামো থামো।
रुको जरा, सबर करो।
এই যে এই যে আমি হায়াতের মা বলছি, থাম থাম না, এই ট্রেনটা তো পালিয়ে যাচ্ছে। আরে হায়াত, এটা কি হচ্ছে? এই ট্রেন, আমরা যাবো তো, যাবো তো, থামো থামো। উম্মা, ট্রেনটা তো আমাদের কথা শুনতেই পেল না, দূর ছাই, ট্রেনটা তো পালিয়েই যাচ্ছে।
আরে মা তুমি তো ট্রেনটাই থামাতে পারলে না।
হায়াত, ওইটা তো একটা পচা ট্রেন ছিল, কথাটাই শুনলো না। চলো আমরা যাই গা।
চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
আচ্ছা চলো।
আমাকে চকলেট কিনে দিতে হবে কিন্তু।
আচ্ছা দিব তো, এখন চলো তো, আসো। আবার কি হলো, ওইখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আমি না করে দিচ্ছি।
কেন আসো।
আমি এক করেই থাকবো, তুমি আমাকে কিছু কিনে দেবে। যা, তোমার সাথে কথা নেই। মামা ওই রকম ফুচকা, আমি ফুচকা খাবো। এই মা ফুচকা কিনছে, চলে যাই, আমি আজকে সব ফুচকা খেয়ে নেবো। ও মা আমি কখন থেকে বোঝাচ্ছি, আমাকে তো পানি পুরি দিচ্ছ না, কখন খাবো? তাড়াতাড়ি দাও না, তুমি তো ফেলেছো, তুমি তাড়াতাড়ি করে দাও দাও দাও।
ওরে আমার মা, দাঁড়া একটু অপেক্ষা কর না, আগে পানিপুরিগুলো তো নিয়ে নি, তারপর তো আসবো।
আরে মা তুমি তো নিয়েই নিয়েছো, এখন তো আমি কি খাবো?
ওয়াও, সেই সেই দেখতে একদম সেই হয়েছে। আগে খেয়ে একটু টেস্ট করে নি, হায়াতকে একটু পরেই দিই। উম, খুব মজা, টেস্টি, সুপার।
মা ও মা তুমি তো বড় প্লেটে নিয়ে সব ফুচকা খেয়ে নিচ্ছ, আমি কি খাবো? আরে নিয়ে আসো না আমার কাছে।
আসছি তো।
ও মা তুমি তো খেয়ে ফেলছো, কখন খাবো আমি?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই এবার খা শান্তিতে, একটু পানিপুরিও খেতে দিল না মেয়েটা।
পানিপুরিটা তো সেই হয়েছে, সেই মজা। তাড়াতাড়ি করে খেয়ে নিই। এত মজা করে আমার সেই লাগতেছে। ও দেখ কি সুপার হয়েছে, সুপার।
হ্যাঁ, পানিপুরি তো সুপার হইবই, তোমার যে ফেভারিট। চলো এবার আর সুপার কইতে হইব না, চলো বাড়িতে যাই।
ও মা, ও মা, আমার অনেক গান গাইতে ইচ্ছা করছে, আমি একটা গান গাই।
গান গাইবা? আচ্ছা গাও।
মনটা আমার হারিয়ে গেল তা জানি না, কোথায় আছে থাকবো কোথায় তা জানি না, মনটা আমার হারিয়ে গেছে তা জানি না, কোথায় আছে থাকবো কোথায় তা জানি না।
ও হায়াত, তোমার কি গান গাওয়া শেষ হইছে? চলো এবার বাসায় যাই, আর কত গান শোনাইবা।
আরে দেখছো না পূজা এত টিকটক ভিডিও করছে।
পিছে দেখো, পিছে পিছে তো দেখো।
হাই কপাল, আমি কত টিকটক করবো রে। ফোন আমাকে ছাড়ো তো, বাসায় কি যাব না? আর কত ভিডিও করব? এখন তো বাড়ি চলো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিয়ে দাও ভিডিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।